আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা drinks এর রেসিপি শেয়ার করব। আপনারা এটা ওজন কমানোর জন্য প্রতিদিন সকালবেলা খেতে পারেন, অথবা আপনারা যদি একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চান তাহলেও খেতে পারেন। খেতেও যেমন মজা এটা, ঠিক তেমনি ভেতর থেকে অনেক সুন্দর করবে আপনার স্কিন, চুলের জন্য অনেক উপকারী। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি 7-8 পিস বাদাম নিয়ে নিলাম। বাদামগুলো অর্ধেক করে ভেঙে নিয়েছি, সেজন্য আর কি পুরোটা মিলিয়ে বলেছি। তারপরে এখানে 5 পিস পরিমাণে কাঠবাদাম, 4 পিস পরিমাণে কাজু বাদাম নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আখরোট। আমি এখানে দুটো আখরোট নিয়ে নিলাম। আখরোটটা অপশনাল, সবসময় আমাদের ঘরে থাকে না, থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে 1/4 কাপ পরিমাণে ওটস দিয়ে দিলাম। এখানে 3 পিস খেজুর নিয়েছি। খেজুরের বিচিগুলো ফেলে দিয়ে আমি এখানে খেজুরগুলো কেটে নিব। এখানে যতগুলো ইনগ্রেডিয়েন্টস আমি ইউজ করছি সবগুলোই কিন্তু আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য অনেক উপকারী। আপনারা এটা প্রতিদিন সকালবেলা খেতে পারেন, যারা ডায়েট করছেন তারাও খেতে পারেন। আর এটাতে রয়েছে প্রচুর পরিমাণে এনার্জি, যার কারণে আপনাদের সারা দিনে কিংবা দুপুর পর্যন্ত ক্ষুধা একদমই লাগবে না বললেই চলে। তো আমি খেজুরগুলো পিস করে নিলাম। এই খেজুরগুলো এখন এই বাটির মধ্যে রাখবো। তো এই যে বাটির মধ্যে দিয়ে দিলাম। বাদাম তো আমাদের স্কিনের জন্য এমনিতেই খুবই ভালো। ওটস আপনার পেটটাকেও অনেক ভরা থাকবে, ক্যালোরি অনেক কম, আর এটাতে কোনো ফ্যাট নেই বললেই চলে। এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ ওভেনে 2 মিনিট গরম করে নিয়েছি। উষ্ণ গরম করতে হবে। তারপরে এটা এই মিশ্রণের মধ্যে দিয়ে 10 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিব। 10 মিনিট ঢেকে রাখছি, এতে করে ওটসটা ফুলে যাবে, নরম হয়ে যাবে, বাদামগুলো নরম হবে। তো সেজন্য এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। আমি ঢেকে রাখলাম, ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখেন অনেকটাই কিন্তু ওটসটা ফুলে গেছে, প্লাস বাদামগুলো নরম হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে বাটির সমস্ত উপকরণ আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট জারও নিতে পারেন, তবে আমি এখানে একটু পরে পানি অ্যাড করব, সেজন্য একটু বড় জার নিয়েছি। 1 চামচ পরিমাণে কফি পাউডার দিলাম। আপনারা যদি ওজন কমাতে চান তাহলে কফি পাউডার দিবেন, আর যাদের ওজন একটু বাড়াতে চান তারা এখানে একটা কলা, পাকা কলা দিয়ে দিবেন। এখানে এরপরে আমি হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করলাম। পানি অ্যাড করে এখন এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব।
আর এই drinks টা এত বেশি উপকারী যে তারুণ্য ধরে রাখতেও কিন্তু অনেক হেল্প করে। আপনারা একটানা 15 দিন খাবেন, 15 দিনের পর থেকেই বুঝবেন যে এটা আপনার শরীরে কি পরিমাণে কাজ করছে। তা আমি ব্লেন্ড করে নিলাম, সমস্ত উপকরণ যেন ভালো করে মিশে যায় এভাবেই ব্লেন্ড করতে হবে। তারপরে আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই drinks টা খেলে কিন্তু সকালে অন্য কোনো নাস্তার দরকার হবে না। তো আমি যে দিয়ে দিলাম, উপর থেকে একটু কফি পাউডার ছিটিয়ে দিব, তারপরে তৈরি হয়ে যাবে দারুণ মজার এই drinks টি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে আমাকে জানাবেন কি পরিমাণে উপকৃত হলেন। এটা আমি তো খাই, অনেক উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।